হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, ভালো তো থাকবেই। Welcome to my channel Maantur Daily Vlog. আর এখন বাজে সকাল 7টা। আমাকে দেখতেই পাচ্ছ আমি পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি, সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। তোমাদের দাদা মানে সোমনাথ ভোর 5টার সময় কাজে চলে যায়। ও কাজে চলে গেলে আমিও ওর সাথে সাথে উঠি। তখন অবশ্য টাইম কলে জল আসে না, তবুও রাস্তার কল থেকে জল টেনে নিয়ে এসে সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আর তাড়াতাড়ি করে কাজকর্ম সারার পরে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি।
এই যে আমার অনুসোনা ঘুমাচ্ছে এখনও, ওকে ডাকলেও ও উঠবে না আর আমি ডাকবো না।
ওকে না ডাকার পিছনে একটাই কারণ হচ্ছে যে ও যদি ঘুম থেকে এখন যদি উঠে যায় তাহলে আমাকে রান্না টান্না কিছু করতেই দেবে না। আর আমি এখন রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো, কারণ 8টা বাজলে আমি কিছু বাচ্চা পড়াই, ছোটো ছোটো বাচ্চা, তারা পড়তে আসবে, তাদেরকেও পড়াতে হবে। তার মধ্যে ও ঘুম থেকে উঠলে ওকে ব্রাশ করানো, ওকে মুখ ধোয়ানো, ওকে খাওয়ানো, সব কিছুটাই আমাকে একা হাতে করতে হবে। তার জন্য ওকে এখন আমি ডাকবো না। আর চলো আজকে আমি কী কী রান্না করছি সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আমি আজকে রান্না করব টক ডাল। তা টক ডাল রান্না করব। তা প্রথমে আমি দেখো একটা সসপ্যানে আমি ডাল সেদ্ধ করে রেখে নিয়েছি, টমেটো কুচিয়ে রেখে দিয়েছি। তেঁতুল দিয়ে সাধারণত টক ডাল করে, কিন্তু ঘরে আমার কাছে তেঁতুল নেই বলে আমি ওই জন্য আজকে টমেটো দিয়ে টক ডাল রান্না করব। আর এই যে শুকনো লঙ্কা, সর্ষেটা ফোড়ন রাখার জন্য। আর তার সাথে আজকে থাকবে টক ডালের সাথে থাকবে এই যে আলু সরু সরু করে কেটে ভেজে কেটে রেখেছি, ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি আলু ভাজবো। আর যে গোল গোল করে আলু কাটা দেখছো, ওটা আমার ছেলের জন্য, ও এই গোল গোল আলু ভাজা খেতে খুবই ভালোবাসে। আর তার সাথে থাকবে একটু নিম বেগুন, তো নিম পাতাও রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে, আর বেগুনটাও কাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রান্নাগুলো এগুলোই করবো। তো চলো বেশি বকবক না করে কীভাবে কী রান্না করছি সেগুলো দেখে নাও। তো সবার প্রথমে দেখো আমি এই যে ওভেন ধরিয়ে নিয়েছি, আমার গ্যাস জ্বলছে, আর কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি সবার প্রথমে ভেন্ডি আলুটা ভেজে নেবো। ভেন্ডি আলুটা ভেজে নেওয়ার পরে আমার ছেলের জন্য যে আমি গোল গোল করে আলুগুলো কেটে রেখেছি ওই আলুগুলো ভেজে নেবো। তারপরে টক ডালটা রান্না করব। লাস্টে করব নিম পাতা বেগুন ভাজাটা, কারণ নিম বেগুনটা যদি আমি আগে করে নিই তাহলে কড়াইটা আমাকে আবার ধুতে হবে নতুন করে, ওই কারণে লাস্টে নিম বেগুনটা করব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেলটা দিয়ে দেবো। আমি কিন্তু রান্না করি সাদা তেল দিয়ে। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। ভেন্ডি আলু ভাজায় আমি আজকে পেঁয়াজ দেবো না, যদি তোমরা চাও তাহলে পেঁয়াজ দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু আমি আজকে পেঁয়াজটা দেবো না। তেলটা গরম হলেই আমি সব ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে ভেন্ডিগুলো ভেজে নেবো, আলুটা পরে ভাজবো, কারণ ভেন্ডি আলু যদি একসাথে দিই।
কারণ ভেন্ডি আলু একসাথে দিলে ভেন্ডিটা একটু ভাজতে একটু টাইম লাগে, আর আলুটা তার আগে না ভাজা হয়ে যাবে, কারণ আমি আলুগুলো সব খুব সরু সরু করে কেটে নিয়েছি এই কারণে। যার জন্য আমি আলুগুলো একটু পরে দেবো, ভেন্ডিগুলো ভাজবো। তাই এর মধ্যে হালকা নুন আর হলুদ তো দেবো, দিয়ে হালকা ভেজে নেবো, নিয়ে তারপরে আলুগুলো দিয়ে ভাজবো। এর মধ্যে এবার আমি একটু নুনটা আর হলুদটা দিয়ে দেবো, যতটা পরিমাণে দরকার ততটাই দেবো, একেবারে দিয়ে দিচ্ছি, পরে যাতে আমাকে আর দিতে না হয়। হলুদও দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম। ভেন্ডিগুলো হালকা লাল লাল হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে আলুগুলো দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো জিনিসগুলো। নাহলে দেখেছো তো ভেন্ডিগুলো কেমন লোদ লোদ, মানে স্লিপ কাটার মতন কেমন একটা যেন হয়। দেখো আমার ভেন্ডি ভাজাগুলো সুন্দর, যে ভেন্ডিগুলো আমি ভাজছিলাম সুন্দর লাল লাল হয়ে এসছে, মানে এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে যে সরু সরু আলুগুলো এই যে কেটে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সবও দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালারটা এসেছে, পুরো লাল করে ভেজে নিয়েছি ভেন্ডি আলু ভাজাটা। আর ভেন্ডিটা যেহেতু প্রথমে ভাজলাম না, ওই কারণে ভেন্ডিটা দেখো সুন্দর ভাজা হয়েছে, ঝুরঝুরে হয়েছে, বেশ সুন্দর। এবার এটাকে আমি নামিয়ে আর একটা আলুটা ভাজবো, ওম সোনার আলুটা। এরপরে আমি করব ওম সোনার জন্য যে এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, এটা গোল গোল করে, এগুলোকে নুন হলুদ দিয়ে রেখেছিলাম আমি মাখিয়ে, দিয়ে এগুলো সবকটা ওম সোনার এই আলু ভাজাগুলো ভাজবো। এগুলো খেতে খুব ভালোবাসে। আর তোমাদেরকে বললাম না যে আমি ওমকে তুলবো না আজকে, ওম ঘুমাচ্ছে ঘুমাক, তাড়াতাড়ি করে তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আজকেই উনি আগে ঘুমতে ছুটে গেছে। এই দেখুন, ওম হাই করো, গুড মর্নিং বলো। আমার আলুগুলো দেখো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। বেশি লাল করে আমি ভাজবো না, বেশি লাল করে ভাজলে তাহলে কি হবে, একটু শক্ত খটখটে হয়ে যাবে, সেটা আবার ওম ভালো খাবে না। এটাও ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এবার আলু ভাজার পরে আমি টক ডালটা রান্না করে নেবো। তার জন্য যে ফোড়নগুলো রেখেছিলাম, শুকনো লঙ্কা আর সর্ষে, সেগুলো দিয়ে দেবো।
এটা একটু ভালো একটু ফোড়নটা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো টমেটোগুলো। এবার দিয়ে দেবো এর মধ্যে কাটা টমেটোগুলো। দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ, একটু নুন দিয়ে টমেটোটার মধ্যে দেবো, না হলে টমেটোটা গলবে না। টমেটোটা গলে আসলেই তারপরে যে আমি এই যে ডাল সিদ্ধ করে রেখেছি এটা দিয়ে দেবো। আমি ডাল সিদ্ধটা করার পরে নামানোর পরে গরম গরম যখন ছিল তখন আমি হলুদ দিয়ে দিয়েছি, যাতে পরে হলুদটা দিলে শক্ত শক্ত ডেলা ডেলা থাকে ঠান্ডা ডালে, ওই জন্য গরম ডালেই দিয়ে দিয়েছি যাতে হলুদটা গলে যায়, তাই জন্য। দেখতেই পাচ্ছ যে আমি হলুদ নুন দিয়েছিলাম। হলুদ নুন দেওয়ার পরে আমার টমেটোটা সুন্দর গলে গেছে। এবার এর মধ্যে যে আমি সেদ্ধ করা ডালটা রেখেছিলাম সেই ডালটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু এর মধ্যে জল মিশিয়ে নিয়েছি, নাহলে ডালটা অনেকটা ঘন হয়ে গেছিলো তার জন্য। তা যা জল দেওয়ার একবারই দেবে, পরে দিলে কাঁচা জলটা টেস্টটা লাগে না। এটা ফুটে গেলে এর মধ্যে পরিমাণ মতো যতটা নুন প্রয়োজন নুনটা দিয়ে ডালটা নামিয়ে নেবো। আমার টক ডাল হয়ে গেছে, ডালটা ফুটে গেছে। এবার এতে একটু চিনি দিয়ে দেবো, অল্প সামান্য। মিষ্টি দিলে খেতে স্বাদটা ভালো লাগে। এই যে সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে আমি এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। ডালটা নামিয়ে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার যে নিম বেগুনটা কেটে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো সব ভেজে নেবো। ছোটো ছোটো করে বেগুনগুলো কাটা আছে আমার। এরপরে এর মধ্যে নুন আর হলুদটাও একেবারে দিয়ে দেবো। হলুদটাও দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। নেড়ে যখন এটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা আলাদা পাত্রে রেখে শুকনো কড়াইতে নিম পাতাটা ভেজে নেবো।
আমার বেগুনগুলো যে আমি কেটে দিয়েছিলাম নিম বেগুন করার জন্য, যে বেগুনগুলো ভাজছিলাম, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার বেগুনগুলো আমি তুলে নেবো, নিয়ে এবারে শুধু কড়াইতে আমি নিম পাতাগুলো ভাজবো। এখন বেগুনগুলো তুলে নিই। বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পরে এই যে নিম পাতা যেগুলো ছিল এগুলো শুকনো কড়াইতে, শুধু কড়াইতে আমি দিয়ে দেবো, তেল ঠেল কিছু দেবো না। এবার এগুলো যখন ভাজা হয়ে আসবে, পুরো কালো কালো যখন হয়ে আসবে, তখন এর মধ্যে একটু সামান্য একটু তেল দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে তারপরে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম ওই বেগুনগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। আমার নিম পাতাগুলো ভালো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালো হয়ে গেছে। এবার এর মধ্যে নিম বেগুনটা ভেজে বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেই বেগুনটা নিম পাতার মধ্যে দিয়ে দেবো। আর যে তেলটাও রয়েছে সে তেলটাও একেবারে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেবো, নেড়ে আমি নামিয়ে নেবো। নুনটা দেবো না, কারণ বেগুনটা ভাজার সময় নুন আর হলুদ দুটোই দিয়ে দিয়েছিলাম বলে ওই জন্য আমি এখন আর নুনটা দেবো না, তখন আন্দাজ মতন দিয়ে দিয়েছিলাম বলে। আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেল। টক ডাল, ভেন্ডি আলু ভাজা, ওমের আলু ভাজা আর নিম বেগুন। তাহলে কিভাবে কি করলাম না করলাম তোমরা সম্পূর্ণ আমার ভিডিওটার মধ্যে দেখতে পাবে। আর কিছু করলাম না, ভাতটা এখনও করিনি। 8টা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি তোমাদেরকে বললাম আমি ছোটো ছোটো কিছু স্টুডেন্ট পড়াই, তারা পড়তে চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদেরকে আমি এখন সকাল 10টা অবধি পড়াবো, মিনিমাম 2 ঘন্টা পড়িয়ে তারপরে আমি এদেরকে ছুটি দেবো। এখন বাজে সকাল 10টা, আমার পড়ানো হয়ে গেছে, বাচ্চারা পড়ে সব চলে গেছে। এই যে আমার ছেলে, ও এখনও ওকে কিছু আমি খাওয়াতে পারিনি, একটা বিস্কুট নিয়েছিলাম তাও খাওয়াতে পারিনি, বিছানাও পড়ে রয়েছে, এই যে বিছানাও এখনও গোছানো হয়নি। এবার বিছানাগুলো গোছাবো, তারপরে ওকে আবার একটু পিডিয়াশোর খাওয়াবো, খাওয়ানোর পরে ওকে স্নান করাবো। আর তরকারি টরকারি তো সব কিছু রান্না হয়েই গেছে, খালি ভাতটা বসাবো। তো দেখতেই পেলে সকালে সমস্ত কাজকর্ম সব কিছু একভাবে এক নাগাড়ে করে নিলাম। তারপরে ওমকে সকালে টিফিন খাওয়ালাম, খাওয়ানোর পরে ওর সাথে একটু খানিকক্ষণ খেলা করলাম, খেলা করার পরে ওকে স্নান টান করিয়ে খাওয়াতে বসেছি। ওই যে ও কার্টুন ছাড়া একটুও খায় না। আর ভাত নিয়ে বসে আছি, কতক্ষণে খেয়ে উঠবে। খাওয়া হয়ে গেল ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়ানো হয়ে গেল, ঘুম থেকে উঠলে তারপরে ওকে পড়াতে নিয়ে যাব। এই যে আমার ওমসোনা বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি। ওকে এবার আমি পড়াতে নিয়ে চলে যাব, পড়তে দিয়ে আসবো। ও সবসময় বলবে নো পড়তে নো পড়তে, কিন্তু আমি ওকে নিয়ে যাবো। ওমসোনা তোমার ব্যাগটা দেখিয়ে দাও, ওরা পিকাচু ব্যাগ সোনার, বাই করে দাও।
বাই।
ভালো করে বাই করো।
Bye, see you, good night.